আসসালামু আলাইকুম। 10 কোটি টাকা লস। আনুশকা শর্মার গাড়ি পার্কিং করেছিলেন এবং আনুশকার গাড়িতে বল মেরে অভিষেক শর্মার জরিমানা 10 কোটি টাকা জরিমানা। এবং আমার মতে বিরাট কোহলির জায়গায় যদি আনুশকা থাকতো, আনুশকা তার গলা চেপে ধরতো, কেননা এত শখের গাড়ি যখন আপনি নিলামে দিবেন, এবং নিলামে কি বলবো ভাই, ভেঙে ফেলছে, অ্যাটলিস্ট গ্লাসটা ভেঙে ফেলছে, এবং ওই 10 কোটি টাকা পুরোটাই আনুশকা শর্মার লস। তিনি অবাক হয়ে চেয়ে আছেন যে ভাই তুমি এটা কি করলে, এবং বিরাট কোহলি অ্যাটলিস্ট মাঠে বসে চাইয়ে রয়েছে যে ভাই তুমি আমার বউয়ের কার্ডটা কেন ভাঙলা। সো প্রথমত একটা কথায় আসি যে এই ম্যাচে আপনি সব থেকে মোমেন্টটা মুহূর্ত ছিল এই গ্লাসটা ভাঙা, এবং এই গ্লাসটার মধ্যে সব থেকে ভাই দাম, এই গ্লাস তো আর যে সেই গ্লাস না, আনুশকা শর্মা বিরাট কোহলির গ্লাস। সো এটা আপনাকে বুঝতে হবে যে কতটা গুরুত্বপূর্ণ এই কার্ডটা ছিল। সো আপনি কি মনে করেন এই কার্ডটার দাম কত হতে পারে অ্যাটলিস্ট, এবং কত টাকা জরিমানা হতে পারে? অ্যাটলিস্ট 10 কোটি টাকা দামের কার অবশ্যই আপনার জরিমানা দেওয়া হবে। সো আপনি কি মনে করেন এই কারের মূল্য কত ছিল? ধন্যবাদ।